আইসিসির শাস্তির কবলে তানজিম সাকিব। আচরণবিধি ভঙ্গের দায়ে বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিবকে শাস্তি দিয়েছে আইসিসি। তার ম্যাচ ফির 15% জরিমানা করা হয়েছে। ঘটনাটি টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে নেপালের বিপক্ষে ম্যাচের। এ ম্যাচে নেপাল রান তাড়ার তৃতীয় ওভারে দলটির অধিনায়ক রোহিত পাউডেলের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন তানজিম সাকিব। এক পর্যায়ে রোহিতের গায়ে আলতো করে ধাক্কাও দেন তিনি।
It's gone. It's that man is the same.
বেশ অবিশ্বাস্য বোলিং করেন সাকিব। 4 ওভারে মাত্র 7 রান দিয়ে একাই নেন 4টি উইকেট। ফলে ম্যাচ সেরার পুরস্কারও ওঠে 21 বছর বয়সী পেসারের হাতে। আইসিসি জানিয়েছে, সাকিব সংস্থাটির আচরণবিধির 2.12 ধারা ভেঙেছেন, যে ধারা একজন খেলোয়াড় একজন support personnel, umpire, match referee বা অন্য কোনো ব্যক্তির সঙ্গে অনুপযুক্ত শারীরিক যোগাযোগের সাথে সম্পর্কিত। তানজিদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মাঠের আম্পায়ার। tanjim sakib তার অপরাধ স্বীকার করে নিয়েছেন এবং ম্যাচ রেফারিদের এমিরেটস আইসিসি এলিট প্যানেলের রিসি রিচার্ডসনের প্রস্তাবিত অনুমোদন গ্রহণ করেন।